আমাদের সাথে অতিথি আছে কিন্তু সেই পুরনো অতিথি গাইজ, আমরা নতুন অতিথি আপাতত খুঁজে পাচ্ছি না। পুরনো অতিথিতেই এখন লাইভ চলবে গাইজ। আর চুলের কি অবস্থা, টুপি পরে পরে ঠান্ডার সময়। আর চুল দাড়ি কাটছে না গাইজ, এরকম বাবা বানানোর ইচ্ছা আছে, এরকম বড় দাড়ি এরকম বড় বানাবো, মোষ এরকম ঘোরাবো, ওটাই আলাদা সোয়াগ গাইজ। পুরোনো ফর্মে ফিরে আসতে হবে। কিউ কি কি হয়েছে তাতে? এসব কোনো ব্যাপার না, এসব হতেই থাকে।
खुद का रोस्ट खुद कर रहा है।
শক্তির ছেলে তো বিশাল রোস্টিং চ্যানেল খুলেছে বলছে, বলছে যাত্রা রোস্ট করতে চাই তো ওপেন লাইভ। তো দোস্ত পুরোনো অতিথিকে তোমরা দেখতে চাও, দেখতে চাইলে একজন লাইক করো বা কিছু লেখো যে হ্যাঁ দেখতে চাই, না কি করে এরকম ফ্রিতে দেখাই দিই বলো, কিছু লেখো বা লাইক করো।
वो तो नहीं भाई।
কেন আজকে ছুটি কেন? আমাদের ভিতরে আর এক অতিথি এসছে কিন্তু,
ছাড়িয়ে
অতিথিকে নেমন্তন্ন করা হয়নি, অতিথি তাও এসছে। এটা বিনা নেমন্তন্ন অতিথি দোস্ত।
চাই না তাও আসে।
তো অতিথির ধারে তোমরা কিছু শুনতে চাইলে গাইস বলতে পারো, অতিথি কিন্তু ভালো জ্ঞান শাড়ি টাড়ি দেয়। দেখা যাক না, বোতল ওই ছোট ছোট বোতলে ভরি তো টাইম লাগবে। বস কি বলবি বল আমার দর্শক বিন্দুদের,
কি আর বলবো,
বল ঠান্ডায় ঠান্ডায় বিয়ে করে কেমন মজা বল।
ঠান্ডায় বিয়ে করে বিয়ে করে নিস আর কি বলবো, ডিনারের মধ্যে হচ্ছে পাঁচশো টাকা যৌতুক উঠেছে।
তো দোস্ত বুঝতে পারলে? হ্যাঁ, বিয়েতে কেউ ওই গিফট দেওয়া না আমার একদমই পছন্দ না। এরাম হোক বা এর থেকে কমা হোক বা এর থেকে বেশি হোক, এরাম হোক, জিনিসটা একটা খামের ভিতরে এরম দিয়ে খামটা গিফট হিসেবে দিতে হয়, যাতে ওই টাকা দিয়ে ওরা হানিমুন করতে পারে।
সব বড় বোতল দেবা, খাওয়া দাওয়া কিছু লাগবে না।
এইসব করবা, তারা গিফট দেয়।
দুশো কাট তিনশো দেবে খুচরো পকাল করে। বুঝেছ, টাকাটা কালকে পয়সা দিতে বলিস।
হ্যাঁ গুড মর্নিং, আমি জানি না, তুই গিয়ে বল।
এবার করে বল।
আমি জল নিচ্ছি তোর কাছে দে, চাটা ভেঙে দেবো আবার। আর বেলেট চালা দেবো নুনুতে।
ওই যে পেটি বেচতে পারছিস না, ছেলেপুলে যে খাওয়ার দাঁড়িয়ে এক কোটি।
হ্যাঁ, তার আমি দোকান খুলতেছি দেখি আমি দিনের বেলা দোকান খুলতে এখন আর একটু কাজ বাজে ব্যস্ত না, ও কাজ বাজ করে
ঠিক আছে,
বল বল। কি করবি?
তোমার কাজ বাজ নেই?
ঠিক আছে বলবানি লোক লাগলে,
দেখছি সবাই রাত্রিবেলা জল দেবে, আজকে কাজ বাজ আছে নাকি?
লোক লাগলে বলবানি, আমি চাপ নিস না। বল না। হ্যাঁ হ্যাঁ রেখে যা রেখে যা।
কি করবি?
টাইম আছে তো এখন, কটা বাজে? বস, আটটা বাজে তো, এক ঘন্টা তো টাইম আছে, যাবানি? সব মুড হলো যাবানি, ঘুরে আসবানি।
আবার এসে আবার
বলো।
হ্যাঁ, ও কোনো ব্যাপার না।
বাজারে কি করতে যাবো?
বসো দি বসো।
আজকে কি হাটবার? হ্যাঁ, আজকে হাটবার। কি খুঁজিস তো, দাবিটা কি?
দাও দেখি প্যান কার্ডটা। দাদা বসো।
চল, এই যে
এর ভিতর নাই, সেরকম কিছু নাই।
বিক্রি করবো।
কিন্তু আধার কার্ডটা দাও।
পরশু দিন আমার পুরোনো খাতা বিয়ে করতে গিয়ে বলে প্যান কার্ড।
এই যে হালদারের ইটা চেঞ্জ করিস তো ইয়ারটা।
আধার কার্ডে যেটা রয়েছে সেটাই হবে না। ঠিক আছে।
হয়ে দেখ তো।
লাইভ।
এটা মনে হয় দশ
হুম, অনেক পুরোনো, অনেক পুরোনো,
দশ এগারো সালে করানো।
অনেক পুরোনো।
কতক্ষণ লাগবে রে যেতে যেতে?
ওই তো আমি এখনো ওইটা দেখিনি এখনো, বুঝলে? দেখা, বের কর দেখা, বের কর দেখা, কিলোমিটারটা দেখা।
হ্যাঁ, তা
H A T E R. তুই যে ইসের জায়গা দেখ না, প্রপার জায়গাটা দেখ না।
বাবা জায়গাটার নাম তো পুরো এখানে দেখাচ্ছে এখন একশো বত্রিশ কিলোমিটার।
বললাম না বেশি হবে।
এখন একশো বত্রিশ কিলোমিটার।
হ্যাঁ, এই বাড়ির থেকে যা দেখাবে সেটা। মোবাইল নাম্বারটা বলো তো।
Seven zero two zero
Seven zero two zero two eight six eight four two.
two eight six eight four two.
রাস্তা সবসময় আমডাঙ্গা হয়ে দেখায়,
এই আপনার
আমডাঙ্গা হয়ে দেখাবে সব। খালি কল্যাণ এক্সপ্রেস দিয়ে দেখাচ্ছে। কল্যাণ এক্সপ্রেস ওই দক্ষিণেশ্বরের ব্রিজের সামনে দিয়ে দেখ, ধুলাগড় হয়ে, হাওড়া ধুলাগড় হয়ে।
দেখাচ্ছে কোনটাতে বলতো? সোজাসুজি যে কল্যাণী এক্সপ্রেস যেটা।
ওই তো কল্যাণী এক্সপ্রেস দমদমে যাবে, দমদম দিয়ে ধুলাগড়।
তো
আমি চিনি ওই রাস্তা।
কিন্তু আমরা কল্যাণীতে যাবো না, আমরা তোর এই আমডাঙ্গা হয়ে যাবো। কল্যাণী হলে প্রচুর ঘুরতে আসে তো। সামনে।
একদম গড়িয়া। মানে কোথা দিয়ে ঢুকছে জানিস? হৃদয়,
হ্যাঁ।
আমরা এই পাশ থেকে যাবো তো সে একদম সল্টলেক নিউটাউন ওই রাস্তা থেকে সোজা একদম যাদবপুর।
এই না, ও অত সল্টলেক নিউটাউন যাওয়াই যায়।
যাদব না, যাদবপুর একই লাইনে সব।
নিউটাউন গেলে কত ঘুরতে হবে জানিস আমার? প্রচুর।
না না, এই পাশ দিয়ে গেলে তো আমাদের শর্ট হবে।
দাঁড়া দেখতেছি, আমি দেখতে দে, আমি দেখতেছি।
বুঝলে? তাই যাদবপুরের মধ্যে সোনারপুর যাদবপুর একই লাইনেই তো, লাইন তো তোর একই।
হ্যাঁ, আর তো এই যে এইটাতে যাবে, এই যে এইটা এটা এ- এটা
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। আরে আগে দিয়ে হাইওয়ে দিয়ে বাঘাবাড়ি দিয়ে।